লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে প্রায় ১,০০০ পানিবন্দী পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার ২৫শে আগস্ট সকালে চন্দ্রগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে শহীদ সোলেমান উদ্দিন জিসান ফাউন্ডেশনের উদ্যোগে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় চন্দ্রগঞ্জ থানা ও ইউনিয়ন বিএনপি, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম তত্ত্বাবধান করেন প্রবাসী ও সাবেক ছাত্রনেতা শামসুদ্দিন তুহিন। জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও বিএনপির ভাইস চেয়ারম্যান শহীদুদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে চন্দ্রগঞ্জ ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে পানিবন্দী পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। নেতাকর্মীদের মাধ্যমে এই ত্রাণ প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে।
আমাদের এই ত্রাণের উদ্যোক্তা হচ্ছে আমাদের সোলেমান উদ্দিন জিসান ফাউন্ডেশন, কিন্তু আমরা ত্রাণটা দিচ্ছি আপনাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের পক্ষ থেকে।
কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে নন্দিত জননেতা কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, লক্ষ্মীপুর থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের সার্বিক নির্দেশে আমাদের শহীদ সোলেমান উদ্দিন জিসান ভাইয়ের শহীদ সোলেমান উদ্দিন জিসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের চন্দ্রগঞ্জ ইউনিয়নের বন্যা দুর্গত মানুষদের মাঝে বর্তমান প্রেক্ষাপটে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করছি। ইনশাআল্লাহ এই বন্যা যতদিন থাকবে আমাদের শহীদ সোলেমান উদ্দিন জিসান ভাইয়ের ছোট ভাই, সাবেক ছাত্রনেতা, আমাদের বর্তমান অভিভাবক জনাব শামসুদ্দিন তুহিন ভাই ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে।